হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন আর একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে সিম্পল একটি ভিডিও নিয়ে আসলাম। হতে পারে সবার কাছে সিম্পল, হতে পারে সবার কাছে আনকমন ভিডিওটি। তো একটি ফ্যান কীভাবে সেফটি দ্বারা ফিটিং করবেন, তো অনেকেই ফ্যান ফিটিং করে সেফটি কি দেয় অথবা না দেয়, তো অবশ্যই এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কীভাবে একটি ফ্যান সেফটি দ্বারা ফিটিং করতে পারবেন। আপনি নিজে কাজ করতে পারবেন একটি ফ্যানের কি মানে কোন কোন জিনিস থাকে একটি ফ্যানের মাঝে, আর কীভাবে সেফটি নিয়ে আপনি ফ্যানটা ফিটিং করবেন, তো কোনো রিস্ক থাকবে না অথবা ভয় থাকবে না। তো ফুল ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা প্রথমত যে আমরা ফ্যানের কার্টনটা খোলার পর যেতগুলো জিনিস পেয়েছি ফ্যানের সাথে, তো সবগুলো জিনিস আমরা সংগ্রহ করে আমরা দাঁড়িয়ে নিয়ে দাঁড়িয়ে রেখে দিছি। তো ভিউয়ার্স প্রথমত আমরা ফ্যানের যে নাটগুলো আছে নাটগুলো খুলে নিয়ে দিছি। তো নাটগুলো খোলার সাথে দেখতে পাচ্ছেন নাটের তলে কিন্তু রাবার আছে ফ্যানের। তো তিনটি ডান্ডার সাথে তিনটি রাবার থাকে। তো রাবারটা কোন জায়গায় ফিটিং করতে হবে, আর দেখতে পাচ্ছেন নাটের সাথে ওয়াশারও কিন্তু দেওয়া দেয়। তো ওয়াশার কোন উপরে না নিচে লাগাতে হয় সেটাও আমরা দেখিয়ে দিব। ফুল ভিডিওটা অবশ্যই দেখলে বুঝতে পারবেন। আর একটি ফ্যান ফিটিং করলে আপনারা কিভাবে নিরাপত্তায় থাকবেন আর রিস্ক মুক্ত থাকবেন। আবার একটি ফ্যান ফিটিং করলে পর দেখবেন অনেকেই ফ্যান ফিটিং করলে পরে দেখবেন ফ্যানগুলা মানে মানে লড়ে, ফ্যানগুলা যে জাম হয় না ভালোভাবে, ভালোভাবে মানে জাম না হওয়ার কারণে ফ্যানগুলো আস্তে আস্তে মানে ডান্ডাগুলা ক্ষয় হয়ে যায়। তো আমরা যেভাবে ফ্যান ফিটিং করে দিই অবশ্যই ফ্যানটা নিরাপত্তা ফিটিং হবে। তো অবশ্যই অনেকের কাছে আনকমন ভিডিও হতে পারে, অনেকের কাছে অথবা শেখার মতো একটি ভিডিও হতে পারে। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ফ্যানের সাথে আমাদের যে লাইনগুলো দিয়ে দেয়, দেখতে পাচ্ছেন অনেকেই এরা প্রথমত যে কোম্পানি ফ্যানগুলো বানায় তো তারাই এক প্রান্তে লাইনগুলো সেটিং করে দেয় কানেক্টর দ্বারা। তো এক প্রান্তে আমরা দুটি লাইন ইনপুট করলেই হবে। দেখতে পাচ্ছেন এরা তিনটি লাইন বার করে দিয়েছে ফ্যানের। তো আমরা কি করবো, রানিং এরা স্টার্টিং কমন তার বার করে দিয়ে দেয়। তো আমরা কি করলাম, এখানে আমাদের দুইটি প্রান্তে আমরা লাইন লাগিয়ে নিব। এক প্রান্তে এরা সেটিং করে দিয়েছে, আমরা দুই প্রান্তে দুইটি লাইন লাগিয়ে নিব, অথবা কালো অথবা লাল যে কোনো চিহ্নিত করে দিতে হবে না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফ্যানের নকশা। তো প্রথমত যে আপনারা ফ্যান ফিটিং করবেন, দেখবেন ফ্যানের যে একটি বই দিয়ে দেয় সাথে, তো বইয়ের মাঝে কীভাবে ফ্যানটা ফিটিং করা আছে সম্পূর্ণ এইভাবে আমরা ফিটিং করে দেখিয়ে দিব কীভাবে ফিটিং করতে হয়। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। যে দেখতে পাচ্ছেন ফ্যানের যে একটি নকশা আছে বই যে দেয়, আপনারা যারা ফিটিং করতে পারবেন না তো তারা এই নকশাটা দেখতে পারবেন। ফ্যানের ভিতরে যে একটা বই থাকে, বইয়ের সাথে নকশা দিয়ে দেয় যেভাবে আপনারা কীভাবে ফ্যানটা ফিটিং করতে হয় সেফটি দ্বারা। তো সেফটি দ্বারা ফিটিং করলে আপনিও হয়তো নিরাপত্তায় থাকবেন সবসময়। তো অনেকেই ফ্যান ফিটিং করলে পর দেখবেন হয়তো রিস্ক হয় নাই, কোনো সময় হতেও পারে, অনেকের ফ্যান সুইচটা নিচের দিকে পড়ে যেতে পারে। তো সেফটি দ্বারা কীভাবে ফ্যানগুলো ফিটিং করবেন তো আজকের ভিডিও দেখিয়ে দিব, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অত্যন্তভাবে আপনাদের ভালোভাবে বোঝানোর চেষ্টা করি, অথবা আনকমন আনকমন ভিডিও নিয়ে আসি, শিক্ষণীয় ভালোভাবে মানে শিক্ষণীয় ভিডিও নিয়ে আসি, তো ভালোভাবে বোঝানোর চেষ্টা করি। তো আমার চ্যানেলে আরও অন্যান্য ভিডিও আছে, চাইলে এগুলো ভিডিও দেখতে পারেন, খুব সুন্দরভাবে ভালোভাবে বোঝানোর চেষ্টা করি। যদি আমার ভিডিও ভালো লাগে আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর সবাই লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা দুইটি কানেক্টরের সাথে আমরা লাগিয়ে নিতেছি। তো অপর প্রান্তে যে যারা ফ্যানের সাথে যে কোম্পানি ফ্যানের সাথে যে কানেক্টরগুলো লাগিয়ে নিছে সেগুলো আমরা টাই দিয়ে নিতেছি। তো টাই দিয়ে নিয়ে আমরা দুইটি তার দেখতে পাচ্ছেন যে প্রান্তে আমরা দুটি লাইন ইনপুট হবে সেটার মধ্যে আমরা কানেক্টরের মাঝে দুইটি তার লাগিয়ে নিতেছি। লাগিয়ে নিয়ে ভালোভাবে টাই দিয়ে দিব। তো একটু ভালোভাবে টাইট দিব যাতে আমাদের কোনো স্পার্ক করে না, যেহেতু কানেক্টর আছে, যাতে স্পার্ক করে না, একটু ভালোভাবে টাইট দিয়ে নিব। তো আপনারা আরও বেশি টাইট দেবেন না, যাতে ফ্যানগুলো আবার টাইটের সাথে যাতে তারগুলো ছিঁড়ে না যায়। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা যে প্রথমত তারগুলো আমরা ভালোভাবে কোষ্ঠী মেরে নিতেছি, যাতে আমরা মানে তারগুলো সবসময় এখানেও থাকে। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন আমরা কীভাবে সেফটি লাগিয়ে নিই, আর যেহেতুগুলা জিনিস সাথে দিয়া দেয় কীভাবে আমরা ইউজ করি এই জিনিসগুলা, তো অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। তো দেখার পর আপনারা মন্তব্য করবেন আমাদের ফ্যানটা খুবই মানে ভালোভাবে ফিটিং হয়েছে কিনা, আর আপনারা যেভাবে ফিটিং করেন সেভাবে আমাদের ফিটিং মিলছে কিনা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে মাঝে একটি নাট দিয়ে ছিদ্রর জন্য, তো ফ্যানের সাথে আর একটি নাট দিয়ে তার ঢোকানোর জন্য আমরা উপর দিয়ে তার ঢুকিয়ে নিব, আর যেটি নিচে ছিদ্রটা সেটা আমরা নাটটা ঢুকিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন নাটটা ঢুকিয়ে নিয়ে আমরা ভালোভাবে নাট লাগিয়ে নেব। তো ভালোভাবে নাট লাগিয়ে নিয়ে দেখতে পাচ্ছেন ভালোভাবে লাইনটা টাইট দিয়ে দিব। টাইট দিয়ে পর যাতে যে ভালো ফ্যান কিনলে অবশ্যই ভালো ফ্যানের সাথে ক্লিপ দেওয়া দেয়, আমরা ক্লিপগুলো লাগিয়ে নিব। তো আপনারা মানে অবহেলা করে কোনো সময় ক্লিপগুলো না লাগাবেন না, অবশ্যই ক্লিপগুলো লাগিয়ে নেবেন, যেহেতু ফ্যানের সেফটি দ্বারা ফ্যানের সেফটির প্রয়োজন। তো আমরা নাট আবার ভালোভাবে টাইট দিয়ে নিতেছি। আর বেশিরভাগ আমরা কোনো সময় ফ্যান লাগাতে ভুল করে নিই, দেখবেন উপরের দিকে আমরা যেগুলো তার বার করে নিই, এই যে নাটের সাথে আমরা যেগুলো নাটটা ইউজ করি এই সময় আমরা মানে ফ্যানগুলো আমরা ভুল করে নিই কীভাবে ফ্যানগুলো কানেকশন করতে হয়। আমরা নাটের দাঁড়িয়ে আমরা তারগুলো বার করে নিই, তো না আসলে নাটের দাঁড়িয়ে তারগুলো বার করার না, অন্যদিকে লাইন আছে সেদিকে বার করতে হয়, তো তাও দেখিয়ে দিব অবশ্যই। তো দেখতে পাচ্ছেন আমরা ক্লিপ যে আছে ক্লিপগুলো লাগিয়ে নিছি। তো ক্লিপগুলো লাগিয়ে নিছি এক প্রান্তে। তো দেখতে পাচ্ছেন আমরা যে না তারটি আছে আমরা উপর দিকে আমরা বার করে নিছি, শিকের ভিতর দিকে আমরা বার করে নিছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা তো শিকের ভিতর দিয়ে বার করে নিয়ে উপর দিকে বার করে নিয়েছি।
তো এই যে উপর দিকে যে ডান্ডিটা আছে দেখতে পাচ্ছেন, এখানে মাঝে তিন চারটি খানা আছে। তো এখানে নিচের খানাটা থাকবে আমাদের তার বার করার জন্য, আর উপরের খানাটা যেটা আছে এটা আমাদের নাট লাগানোর জন্য থাকবে। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, তো কীভাবে আমরা ফিটিং করি অবশ্যই বুঝতে পারবেন ফিটিং করলে। তো প্রথমত দেখতে পাচ্ছেন আমরা এই বাড়িটা ঢুকিয়ে নিব। তো বাড়িটা প্রথমত আমরা একটা বাড়ি নিচ দিকে দিয়ে দিব, একটা বাড়ি উপর দিকে দিয়ে দিব। তো প্রথমত দেখতে পাচ্ছেন বাড়ি ঢোকানোর আগে আমরা প্রথমত ডান্ডিটা লাগিয়ে নিতেছি ফ্যানের ডানারা। তো দেখতে পাচ্ছেন রাবার দিয়ে দিয়েছি প্রথমত নিচে। তো রাবারের আগে পরে দেখতে পাচ্ছেন আমরা যেগুলো, তো ভিউয়ার্স ভিডিওটা হয়তো অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি কিছুগুলো পিক এড করে নিয়েছি দেখতে পাচ্ছেন। তো এটা আমাদের ফুল কমপ্লিট ফ্যান আমরা বান্ধা হয়ে গেছে। তো পরবর্তীতে আমরা যে এই যে মানে যেখানে আমরা গন্তব্যস্থান, যেখানে আমরা ফ্যান ফিটিং করতে হয়, কীভাবে ফিটিং করতে হয়, রেগুলেটর কীভাবে কানেকশন করতে হয়, তো আরেকটা নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। যদি আমার চ্যানেলটি ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো লাইক কমেন্ট করলে অন্য একটি ভিডিও বানাতে আগ্রহ হই। আসসালামু আলাইকুম।